আরে দাঁড়াও দাঁড়াও, এই কটা দেখলেই থমকে গেলে হবে? এই কালেকশনটা জাস্ট দেখো, একদম কমফোর্টেবল এর উপরে খুব সুন্দর একটা কালেকশন।
আর আমরা যেসব দামে এই শাড়িগুলো দিই, আচ্ছা আচ্ছা লোক সেটা দিতে পারবে না, তার কারণ হচ্ছে আমরা ডাইরেক্ট আনি বলে হয়তো দিতে পারি।
আচ্ছা, এবছর পুজোয় তোমরা কোনটা ওয়ার্ড্রপে রাখতে চাইছো, এই ব্ল্যাকটা নাকি এই হোয়াইটটা? আরে শুধু এই দুটো দেখলেই হবে, তার সাথে আছে প্রচুর প্রচুর কালেকশন। নাকি এই সুন্দর একটা শাড়ি তোমরা এরকম ভাবে সুন্দর করে এই কালেকশনটা তোমাদের কাছে রাখতে চাইছো?
এটা বলতে পারি, আপনি একবার আসলে আপনাকে বারবার আসতে হবে। তার কারণ হচ্ছে একটা সততাই হচ্ছে মানুষের মেন হচ্ছে কর্ম।
হ্যাঁ হ্যাঁ,
সততা যদি থাকে মানুষ থাকে।
একদম।
তো এই হচ্ছে ব্যাপার। আপনারা আসুন, নতুন করে কিছু যদি করার চিন্তা ভাবনা থাকে ছোটো পুঁজি নিয়ে আসুন, আপনারা কারবার শুরু করুন।
হুম,
আস্তে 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 আপনার কারবারটা একটা সময় পর দেখবেন একটা মস্ত বড় কারবার হয়ে গেছে, আপনি কখন হয়ে গেছে জানেই না।
মানে যারা ছোট মানে অল্প পুঁজি আছে তাদেরকে ডিবি হোসিয়ারি তাদের জন্য আছে, মানে এরকম না যে একবারেই লক্ষ লক্ষ টাকার জিনিস কিনতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
একদম একদম না না না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা আপনার পুঁজির মতো আইটেম নিয়ে যান, ওইগুলোকে রিসেল করুন, করে আপনার তো একটা লভ্যাংশ হবে, লভ্যাংশ আপনি আপনার পুঁজিতে পরিণত করুন, করে মাল নিয়ে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আবার নিয়ে আসুন।
আমরা সারা বছর আছি, আমাদের দোকান কোনো বন্ধ থাকে না, প্রতিদিন খোলা থাকে, ইভেন অকেশন।
আচ্ছা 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 আচ্ছা। ডিবি হোসিয়ারির এই সুন্দর শাড়ির রাজ্যে তোমাদেরকে সবাইকে নিয়ে চলে এসেছি। আজকে কি কি কালেকশন রয়েছে সমস্তটাই পুরোটা দেখবো। দাদা আজকে ডিবি হোসিয়ারিতে চলে এসেছি, কি কি কালেকশন আজকে দেখাতে চলেছেন?
আসুন ভিতরে আসুন, আমি দেখাচ্ছি।
একদম, আর একদম
এখানে মোটামুটি আপনার হোলসেল খুচরো সবই রকম হয়।
আচ্ছা
দুর্গাপুজোর নতুন কালেকশন বলতে আপনি হোলসেলেও মাল তুলে রিসেল করতে পারবেন এবং আপনার নিজের পছন্দ মতো জিনিসগুলো আইটেমগুলো বেছে এখান থেকে খুচরো হিসেবে নিয়েও আউটডোরে শর্ট করতে পারবেন এবং দুর্গাপূজার পরে আপনি বেরাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এইখানে
হ্যাঁ হ্যাঁ, মানে একদম দুর্গাপুজোর শপিং ডিবি হোসিয়ারির হাত ধরে সম্ভব।
একদম একদম আপনি নিঃসন্দেহে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে হাওড়া ময়দান ডিবি হোসিয়ারি।
আচ্ছা আচ্ছা
আপনি হাওড়া স্টেশন থেকে আসলে হাওড়া ময়দানে বাস ধরবেন, ময়দান থেকে বাস ধরে ময়দানে নামার পর পিসিচন্দ্র জুয়েলার্সের রাস্তা দিকে আপনি সোজা এগিয়ে আসলে আমরা আপনাকে পিক আপ করে নেবো, জাস্ট দু মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো, আপনারা গাইড করে দেবেন, তাই তো?
আসুন, আমি নিশ্চয়ই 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 আমাদের ছেলেরা আছে, কেউ গাইড করে দেবে।
হুম, আচ্ছা
আপনার রাস্তায় কোনো রকম অসুবিধা হবে না, এটুকু বলতে পারি।
আচ্ছা,
আপনি আসুন, আমি আমাদের লেটেস্ট কিছু কালেকশন যেটা পুজোর জন্য তোলা সেই জন্য দেখাচ্ছি।
একদম দুর্গাপুজোর স্পেশাল কালেকশন। হুম,
আচ্ছা, এটা হচ্ছে স্বর্ণচুরি একটা আইটেম, খুব ভালো একটা আইটেম, ছখানা কালার হয়, বান্ডিল বান্ডিল আমরা বিক্রি করি, প্রচণ্ড সেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখন নতুন এই আইটেমটা খুব চলছে।
আচ্ছা,
প্রত্যেকটা বান্ডিলের কালারগুলো সুন্দর এবং প্রত্যেকের মানানসই।
হুম
যে লাইট কালার পড়তে চাইছে সে লাইট কালার পাবে, সে ডিপ কালার পড়তে চাইছে ডিপ কালার পাবে, কোনো রকম অসুবিধা হবে না।
হুম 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 হুম,
এগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, আপনি যে আজকে দামগুলো বলছেন এইগুলো কি হোলসেলের?
এছাড়াও আপনার কম দামের মধ্যে একদম একদম একদম।
হোলসেল। যারা খুচরো নিতে চাইছে তারা কিন্তু এই দামগুলো তাদের জন্য নয়।
না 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 না, এরকম কোনো ব্যাপার নেই। আমরা খুচরো হোলসেল একই কাউন্টার থেকে করি।
আচ্ছা,
তার কারণ হচ্ছে একটা যে এক পিস আসবে সে তো তার শখ নিয়ে আসবে, তো আগামী দিনে সে যদি আরো বেটার কিছু নিতে চায় আসতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এটা সবার জন্যই এই দামটা থাকছে।
আমরা খুচরো হোলসেল একদম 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 একদম। আপনি আসুন, দেখুন কম দামের মধ্যে এই একটা শাড়ি আছে, খুব লেটেস্ট চলছে এখন মার্কেটে, দুশো টাকা দাম, টু হান্ড্রেড।
হুম, বাহ,
এটা একটা রিপ্লিকা কোম্পানির মধ্যে সিল্কের শাড়ি, এক প্যাটার্নের, পরলে খুবই ভালো লাগে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই হচ্ছে একটা আইটেম। নেক্সট আপনি আসুন, এর মধ্যে আরেকটা আইটেম লেটেস্ট, এক এক কালার পাড়ের উপরে বিভিন্ন রকম কালেকশন, Self collection.
হুম, মানে সেলফ কালেকশন। হুম
এটার গোল্ডেন পাড় এত সুন্দর শাড়িটাকে সৌন্দর্য বাড়ায়, চিন্তা ভাবনার বাইরে।
হুম হুম হুম
আপনি এই শাড়িটা পরলে আপনাকে খুব ভালো লাগবে, এটুকু বলতে পারি, ঠিক আছে।
হুম হুম, গর্জিয়াস আছে।
এগুলো প্রত্যেকটা কালার ম্যাচ করা থাকে, গর্জিয়াস আছে, ঠিক আছে।
হুম,
এছাড়াও আমাদের মোটামুটি ধরুন এই লাল সাদার উপরে এই একটা শাড়ি আছে, এটা পুজো পারপাস থেকে শুরু করে বিভিন্ন অকেশন পারপাস থেকে শুরু করে আপনি পুজোর আইটেম, পুজো দেওয়া ফাওয়া থেকে শুরু করে সব কিছুতেই ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
খুব সুন্দর কালার ম্যাচিং করা এবং গর্জিয়াস, খুব ভালো লাগবে পরলে।
ইউজ করতে পারা যাবে। হুম হুম, হ্যাঁ, আর অনেকটা পুরো কাজটাও অনেক রয়েছে আঁচল পোর্শনটাতে, এইরকম একদম ক্যাটলগে যেরকম আছে সেরকম কাজ আছে, তাই তো?
একদম অল বডি, অল বডি কাজ, অল বডি কাজ, একদম একদম একদম, হ্যাঁ অল বডি কাজ, এবং আপনার পাড়েও সুতোর কাজ করে থাকে।
আচ্ছা, এগুলো এইগুলোর দাম আমরা কিরকম কি পাবো?
এইটা মোটামুটি সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর আসুন আপনি নেক্সট আইটেম দেখাচ্ছি আমাদের কাছে।
হুম, আচ্ছা,
তারপর এই একটা নতুন অল ওভার কাজের একটা,
বাহ, কালার গুলো খুব মিষ্টি, I soothing colour.
এই একটা অল ওভার কাজের একটা, হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর, All body কাজ, অল জামদানি, কপার জামদানি যেটা বলে, অল বডি কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর দাম হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এর কালার অপশন কি কি থাকছে?
এই কালার অপশন মোটামুটি বান্ডিলে ধরুন ছটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, আপনি দেখতে চাইলে দেখাতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
লাইট ডিপ সব কন্ট্রাস্ট করা আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও মোটামুটি ধরুন পুজো পারপাসে ইউজ করার মতো আরেকটা সতীশ ময়ূর কোম্পানির শাড়ি হয়, খুব বেটার কটনের, প্রত্যেককে ভালো লাগবে, পুজোয় পরলে খুব ভালো লাগবে, এই শাড়িটা পরেও খুব মজা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, কটনের। আচ্ছা আচ্ছা, হুম, কমফোর্টেবল একদম।
আড়াইশো টাকা দাম, কমফোর্টেবল, কমফোর্টেবল, বিভিন্ন রকম পুজো পারপাসে ইউজ করা যাবে।
হুম, বাহ, বা কাউকে দেওয়া গিফটও করা যেতে পারে এগুলো।
একদম একদম, তার ইচ্ছা সেটা, সে ইউজ করবে কি কাউকে দেবে, ঠিক আছে।
হুম, সেটা তার অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই আইটেমটা খুব সুপার, পুজোর জন্য স্পেশালি নিতে পারেন।
হুম, খুব
এছাড়াও মোটামুটি সফটের আইটেম বলতে আমাদের কাছে এইসব আইটেমগুলো আছে, যেগুলো আপনার এক প্যাটার্নের শাড়ি, এগুলো কালার খুব হয়, এগুলো চারশো আশি টাকা করে পড়বে।
হুম হুম, বাহ। এমনিতেও আপনার যারা দোকানে রাখতে চায় তারা তো অনেক ধরনের আইটেম রাখতে চাইবে, তো তার জন্য ডিবি হোসিয়ারিতে আসলে আপনারা সবকিছু সাজিয়ে দিতে পারবেন।
কারেক্ট কারেক্ট কারেক্ট, একদম একদম। আপনারা যদি আসেন কমপক্ষে সব রকমই আইটেম মোটামুটি আছে, টুকটাক নিয়ে আপনারা কারবার শুরু করতে পারবেন।
হুম, করতে পারবেন একদম। বা যাদের মানে চলছে দোকান আছে অলরেডি, তারাও দুর্গাপুজোর আগে তো নতুন করে স্টক তোলে, ডিবি হোসিয়ারির হাত ধরে তারাও এই ধরনের লেটেস্ট যে কালেকশন গুলো পেয়ে যাবে।
এছাড়াও আমাদের বাংলাদেশের কিছু প্রোডাক্ট আছে, যেমন মনে করুন এক প্যাটার্নের এক পাড়ের শাড়ি, এগুলো সেলফের উপরে বেশ খুব ভালো লাগে দেখতে পরলে, চওড়া পাড়ের উপর।
হুম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এগুলো বিভিন্ন কালারের হয়, সব রকম কালারই আছে। আমরা বান্ডিল বান্ডিল এগুলো বিক্রি করি এবং খুব ভালো। এছাড়াও বাংলাদেশের আরেকটা শাড়ি আমি আপনাকে দেখাচ্ছি, লাল পাড়ের উপর সাদা প্যাটার্নের।
হ্যাঁ, হুম, এগুলো এখন খুব ট্রেন্ডিং চলছে।
এই শাড়িটাও দেখতে খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
আর আমরা যেসব দামে এই শাড়িগুলো দিই, আচ্ছা আচ্ছা লোক সেটা দিতে পারবে না, তার কারণ হচ্ছে আমরা ডাইরেক্ট আনি বলে হয়তো দিতে পারি।
আচ্ছা
ঠিক আছে, আপনারা আসলে এইটুকু বলতে পারবো যে আপনারা অনেক কম দামের মধ্যে আপনারা শাড়ি কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন একদম একদম। এরকম আরো কি কি কালার অপশন আছে এটার?
এটার মধ্যে কালার অপশন সব রকম কালার হয়, ইয়েলো হয়, আপনার গ্রিন হয়, এছাড়া মেরুন হয়, সব রকম কালার মোটামুটি আপনাদের কাছে অ্যাভেলেবেল হবে।
পিঙ্ক আছে, ব্ল্যাক আছে, যেটা অনেকেই খুব পছন্দ করে।
পিঙ্ক আছে, কারেক্ট কারেক্ট।
আচ্ছা,
বাংলাদেশের আরও ভিন্ন ভিন্ন স্টাইলের শাড়ি আছে, যেমন মনে করুন এই একটা প্যাটার্নের শাড়ি আছে, এটা একটা
হ্যাঁ, হুম,
শাড়ি
বাহ, হুম
খুবই সুন্দর আইটেম, মানে যে কেউ পরলে এটাকে ভালো লাগবে, যে কেউ পরলে ভালো লাগবে।
হুম
এত সুন্দর শাড়ি, কালার কম্বিনেশন এবং শোভা, এই হচ্ছে ব্যাপার।
হুম,
এবার দেখুন আমাদের কাছে এছাড়াও মোটামুটি বাংলাদেশের আইটেম আরও কিছু পাবেন। এই একটা সেলফের উপর আছে ফ্যান্সি,
বাহ, হুম,
এটা একটু কস্টলির মধ্যে আসে।
আচ্ছা আচ্ছা। না না, দুর্গাপুজো তো মানুষ প্রিমিয়াম কোয়ালিটিরও প্রচুর ভালো ভালো কালেকশন দেখতে চাইছে।
একদম একদম একদম। এটার আঁচলের কাজটাও খুব সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, বাহ, এরকম পুরো সুন্দর প্যাটার্নে কাজ করা রয়েছে, গোল্ডেনের জরির কাজ করা আছে। বাহ। এরপর এরকম ফ্যান্সি শাড়ি তো প্রচুর আছে, সামনেই হাতের সামনেই কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
কারেক্ট কারেক্ট কারেক্ট। এই একটা এই একটা কালেকশন হবে, এটা মোটামুটি অল বডিতে কাজ, খুব সুন্দর শাড়ি, একটু কস্টলির উপরে, কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন শাড়িটার মধ্যে কতটা সুন্দর রেঞ্জ
হ্যাঁ, হুম, ভালো, আর কোয়ালিটিটা কতটা ভালো,
সব। ঠিক আছে, আপনি ওজনটা দেখুন তাহলেই বুঝতে পারবেন।
সফট আর খুবই গ্রেস, মানে খুবই গর্জাস আছে আর সফট প্যাটার্নে রয়েছে। খুব ভালো কোয়ালিটির একটা শাড়ির পাড়ের মধ্যেও এরকম সুন্দর একটা গোল্ডেন কাজ করা থাকছে।
চওড়া পাড়, এটা ভিন্ন ভিন্ন all over all all over all over.
বাহ, আর এই কাজটা কি অল ওভার থাকছে? আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কিরম থাকছে?
এগুলো ওই ফাইভ ফিফটি এরকম দাম পড়ছে।
ফাইভ ফিফটির মধ্যে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি আপনারা এখানে কিন্তু ফাইভ ফিফটি থেকে পেয়ে যাচ্ছেন। বাহ, এরকম শাড়ির রাজ্য কেন বলি, দেখতে পাচ্ছ তোমরা যে প্রচুর প্রচুর কালেকশন আছে, তোমরা জাস্ট দেখলে অবাক হয়ে যাবে। আর শুধুমাত্র তোমরা যে শাড়ি পাবে এখানে তা না, কিন্তু তার সাথে সমস্ত ধরনের কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই যে হাতেই রয়েছে কিছু ফ্যান্সি খুব সুন্দর শাড়ি।
এই একটা ফ্যান্সি আইটেম প্রচণ্ড বিক্রি, কম দামে সুন্দর শাড়িটা কাজ, একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা, কম দামে পুষ্টিকর একদম।
এটা পুরো বক্স বক্স মাল আমরা বিক্রি করি, এটা মোটামুটি কুর্তি, হ্যাঁ, এগুলো আপনি এগুলো বিভিন্ন বিভিন্ন কালার হয়, সব বান্ডিল বান্ডিল premium collection.
আচ্ছা, হুম, মানে এগুলো পুরো হট Collection বলতে পারা যেতে পারে।
Correct correct. Puja অকেশন পারপাসে একটু গ্লেজি শাড়িগুলো যেগুলো হয় সেগুলো কালার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো শাড়ির দেখি কালার অপশন গুলো। বাহ, অনেকগুলো ছটা কালার অপশন আছে নাকি?
কারেক্ট কারেক্ট। মোটামুটি গ্রিন থেকে শুরু করে মেরুন, হাইলাইট, ব্লু সব রকম কালার পাবেন।
ছটা, হ্যাঁ, ব্লু সমস্ত গাছ। হ্যাঁ হ্যাঁ
এছাড়াও অল বুটিকের কাজ আছে।
হ্যাঁ,
এইসব শাড়িগুলো খুব সব পুজোর সময় বিশাল মানে খুব ভালো চলে।
হুম হুম
হুম, এই কালেকশনগুলো আমাদের কাছে আছে, সব নতুন এগুলো কালেকশন উঠছে, ঠিক আছে।
হুম,
যতদিন যাবে আস্তে আস্তে নতুন করে আরও অন্য রকম কালেকশন হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শাড়ির তো এত কালেকশন দেখলাম, দুর্গাপুজোতে কিন্তু অনেকেই আছে বিছানায় নতুন নতুন চাদর পাততে পছন্দ করেন, বা দোকানেও অনেক সময় শাড়ির সাথেও বেড কভারের কালেকশনও রাখতে চায়, তো ডিবি হোসিয়ারিতে তার কি ব্যবস্থা আছে?
একদম বেড কভার থেকে সিঙ্গেল থেকে শুরু করে ডবল এবং সেটের মালও আমরা রাখি।
হুম, আচ্ছা,
যেমন মনে করুন আপনাকে প্রিমিয়াম কোয়ালিটির এগুলো হচ্ছে দেখাই, আপনাকে এক পিস দেখালে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম,
এইগুলো হচ্ছে প্রায় সাড়ে তিনশো টাকা করে পাইকারি দাম পড়ে আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো বাজারে অনেক দামে বিক্রি হয়।
হুম হুম, আচ্ছা,
এটা পুরো সেট, মানে আপনার ছয় সাতের একটা প্রমাণ সাইজে খাটের চাদর, প্লাস এটার মধ্যে দুটো মাথার বালিশ এবং একটা কোল বালিশ আছে।
হুম হুম, আচ্ছা,
এই দামের মধ্যে মানে খুব খুবই মানে প্রয়োজনীয় জিনিস একটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছয় সাত, ছয় সাত, হ্যাঁ,
এছাড়াও সিঙ্গেল, কারেক্ট কারেক্ট, ছয় সাত ছয় সাত। এছাড়াও সিঙ্গেল বেডশিট আছে এরই, যেটা কমে কম কোয়ালিটি মানে দামের মধ্যে কম, কিন্তু কাপড় খুবই জেনুইন ভালো কাপড়, ঠিক আছে, নিঃসন্দেহে।
বেডের সিট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ ডিবি হোসিয়ারিতে এসে দেখেও তো জিনিস নিতে পারবে, কোনো তো অসুবিধা তো সেই ব্যাপারে নেই যে জিনিস দেখে পছন্দ করে জিনিস কোয়ালিটি দেখে, কোয়ালিটি দেখে জিনিস নিতে পারবে।
এগুলো না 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 একদমই না। অবশ্যই আপনারা আসুন, যাচাই করুন, তারপর নিন। হ্যাঁ, আপনারা আসুন, যাচাই করুন, তারপর নিন। এছাড়াও সিঙ্গেল বেডশিট আছে, এগুলোর দাম আড়াইশো টাকা করে পড়ে।
হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে কিন্তু সেটের আপনার যে মাথার দুটো বালিশ বা কোল বালিশ সেটা নেই, এটা সিঙ্গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল,
এছাড়াও মোটামুটি ধরুন আর একটু ভালো দামের ভালো কোয়ালিটির এইসব চাদরগুলো আছে।
হুম হুম,
এগুলো সুতির চাদর, এগুলোর সেটের মধ্যে কীরকম সেটের মধ্যে দুটো মাথার বালিশ এবং একটা বড় ছয় বাই সাতের একটা চাদর বেডশিট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাদর, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, পিওর কটন,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর কটন একদম খুব ভালো কটন। এছাড়াও একটা মিক্স একটা আইটেম আছে, অনেকে তো মিক্স চায়, এই মিক্স আইটেমগুলো আমরা এগুলো বিক্রি করি, এগুলো আড়াইশো টাকা দাম।
হুম, আচ্ছা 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 আচ্ছা
এটার মধ্যে কিন্তু সেটা মাথা দুটো বালিশ প্লাস বড় চাদর, ইউজ অ্যান্ড থ্রো পারপাস।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন মনে করুন বাড়িতে কোনো ওকেশন হচ্ছে, আপনি পাতলেন, ব্যবহার করলেন, আবার তুলে রেখে দিলেন। এই নয় যে আমাকে সেদিনকে কাচতে হবে, ঠিক আছে। আপনি দুবার চারবার ব্যবহার করুন, তারপর কাচুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম, হুম, এর কালার অপশানও প্রচুর রয়েছে।
এছাড়াও প্রচুর আছে, কালার নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি একটা চাইলে দশটা কালার দিয়ে দেবেন, সেদিক দিয়ে কোনো নেই।
আচ্ছা আচ্ছা, অসুবিধা, হুম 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 হুম, চাদরের কালেকশন দেখতে দেখতেই তো ওইদিকে আর একটা নজর গেল আমার, যেহেতু মেয়ে তো একটু শাড়ির দিকে নজরটা বেশি, তাই একটু ওই বালুচরির কালেকশন গুলো দেখতে মন চাইছে।
আমাদের সব বান্ডিল বান্ডিল বিক্রি হয়, খুচরো আমরা দিই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপারটা। একদম একদম বালুচরি আমাদের কাছেও আছে, জানি না আপনারা মার্কেটে কি দামে কেনেন কেনেন।
হুম
তা আমরা এই যে প্রিমিয়াম কোয়ালিটির বালুচরি, এগুলো অল বডিতে কাজ, খুব গ্লেজি আর পরলে খুব ভালো লাগবে।
হ্যাঁ হুম হুম হুম
এরকম সব ভিন্ন ভিন্ন কালারের শাড়ি আছে বালুচরি, এগুলো আপনার ওই সাতশো টাকা পড়বে, সেভেন হান্ড্রেড মাত্র।
হুম আচ্ছা, সেভেন হান্ড্রেডের মধ্যে। হুম
এছাড়াও কালারের অপশান পাবেন আপনি, ভিন্ন ভিন্ন কালারের অপশান আছে, ঠিক আছে?
হুম ডিফারেন্ট টাইপের কালার অপশন চলে আসছে। হুম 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 বাহ।
একদম একদম,
এর পরের সেকশনে চলে আসি, যেটা খুব প্রিয়, বারো মাস লাগে, সেটা হচ্ছে নাইটি। দেখতেই পাচ্ছি আপনাদের এখানে নাইটির প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো একদম কি কম বাজেট থেকে প্রিমিয়াম কোয়ালিটির সমস্ত রকমই রয়েছে নাকি?
হ্যাঁ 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 স্লিভলেস, শর্ট হাতা সব রকম নাইটি রাখি। তার কারণে আপনারা মনে করলে একটা ছাদের তলায় আপনি সব রকম আইটেম পাবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমি সাপোজ আপনাকে বলি, ধরুন আপনি ধুতি নিতে চাইছেন, পেয়ে যাবেন। লুঙ্গি নিতে চাইছেন, পেয়ে যাবেন। আপনি অন্যরকম উত্তরীয় টাইপের চাইছেন, এখন তো উত্তরীয় লাগেই, উত্তরীয় পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া নাইটি থেকে শুরু করে সব কিছু হয়। যেমন আপনাকে দেখাই নাইটি, যেমন এই একটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির নাইটি দেখাই, হুম, এগুলো দেড়শো টাকা পড়বে, দেড়শো টাকা।
হুম দেড়শো টাকা। আচ্ছা
বাজারে কিন্তু আপনি এই দামে পাবেন না, এটাও বলতে পারি।
আচ্ছা, এগুলোর কতগুলো আছে একটা প্যাকেটে?
এগুলো একটা প্যাকেটে চার পিস করে থাকে, আমরা বান্ডিল বান্ডিল বিক্রি করি, বান্ডিল বান্ডিল।
চার পিস করে। আচ্ছা হুম
এই কালার ছাড়াও মোটামুটি সব রকম কালার মিশিয়ে এইসব বান্ডিলগুলো তৈরি হয়। এগুলো স্লিভলেস, বুতামালা এবং শর্ট হাতা সব রকম নাইটি আছে।
হুম হুম সব রকম আছে। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির একটু যদি দেখান।
এছাড়াও আপনি যদি হ্যাঁ, এই এছাড়াও যদি আপনি এর থেকেও কম দামি নাইটি চান, একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকা, সব রকম নাইটি এখানে আছে।
হ্যাঁ আচ্ছা হুম হুম এগুলো বাটিকের?
এই বাটিক প্রিন্টের উপর একশো তিরিশ টাকা, এইসব প্রিন্টের উপর ছোটো ছোটো ফুলের কাজ, এইসব প্রিন্টের উপর একশো চল্লিশ টাকা, এবং সব রকম নাইটি আছে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনি যদি এর থেকেও কম দামে নাইটি চান, সেক্ষেত্রেও আমরা কম দামে নাইটি রাখি এইসব প্রিন্টের উপর।
হুম আচ্ছা আচ্ছা
এগুলোর দাম হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকাতে পাওয়া যাবে। এমনি নাইটি স্টার্ট হচ্ছে আপনাদের এখানে কত থেকে শুরু করতে পারি?
ওই একশো দশ টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। ইভেন এরপরে একশো দশের পর একশো তিরিশ, একশো চল্লিশ, দেড়শো, একশো সত্তর, একশো আশি এবং দুশো, সব রকম নাইটি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরকম নাইটি রয়েছে। আচ্ছা এরকম। আচ্ছা, আমি এই রুমটাতে এসছি, এসে দেখতে পাচ্ছি এখানে রয়েছে উত্তরীয় কালেকশন দেখছি।
হ্যাঁ কারেক্ট, উত্তরীয়। এখন তো উত্তরীয় লাগেই সব রকম অকেশন পারপাসে।
হুম অকেশনে অনেককে বরণ করে নেওয়ার জন্য।
তারপর হ্যাঁ, বরণ করে নেওয়ার জন্য সব রকম কালারের পাওয়া যায়। এগুলো একটু ভালো কোয়ালিটির, এর থেকেও কম দামে কোয়ালিটির সব আছে।
হুম হুম সব ধরনের আছে। আর এইগুলো কি আছে দাদা?
এগুলো হচ্ছে ধুতি আছে, ধুতির সেট আছে, বিভিন্ন রকম পুজো পারপাসে মন্দিরে যাওয়া ফাওয়া বা পুজো পুজোর জন্য এই সমস্ত ধুতি ফুতিগুলো এগুলো রাখা আছে।
আচ্ছা
এই হচ্ছে ব্যাপার, এগুলো সব রকম আছে। এবং সাদা লালের চাদরও পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা
তারপর সাদা লালের শাড়ি পাওয়া যাবে পুজোয় যাওয়ার জন্য, সব রকম জিনিস মোটামুটি আছে।
আচ্ছা
আপনারা একটা আইটেম নিতে চাইলে আপনার এখানে আসলে আপনি সব রকম আইটেম একবারে পেয়ে যাবেন, এটা বলতে পারেন।
আচ্ছা, এই রুমটাতে কি আছে? এই রুমটাতেও তো প্রচুর কালেকশন রয়েছে।
এই রুমটা মোটামুটি আপনি ধরুন যে এখানে লুঙ্গি গামছা থেকে শুরু করে সব রকম, কুড়ি টাকা গামছা থেকে শুরু করে আপ টু পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা সব রকম আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আমরা থান হিসাবে বিক্রি করি এবং খুচরোও দিই, ঠিক আছে। বেশিরভাগ আমাদের থান বিক্রি হয় এবং খুচরোও দিই।
হ্যাঁ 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 আর এগুলো কি লুঙ্গি?
লুঙ্গি বিভিন্ন রকম লুঙ্গি আছে, যেমন আশি টাকা থেকে শুরু, একশো টাকা, একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা, সুতি, প্রপার সুতি।
হুম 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 হুম
সুতির এই কারণে বলছি, তার কারণ হচ্ছে আশি টাকা সুতির পাওয়া যায় কি? হ্যাঁ পাওয়া যায়, যারা দিতে পারে তাদের কাছে পাওয়া যায়।
হুম আশি টাকায় কি পাওয়া যায়? সেটাই, এবং কোয়ালিটি মেনটেন করি, সেই কোয়ালিটিতেই।
কারেক্ট। এছাড়াও আপনার চেক লুঙ্গি থেকে শুরু করে সুতির এক নম্বরে সেসব লুঙ্গিগুলোও পাবেন।
হুম। আচ্ছা, এছাড়াও আর কি আছে ব্যাক সাইডে?
এছাড়াও মোটামুটি আপনি টাওয়াল পাবেন, ঠিক আছে, টাওয়াল পাবেন, বেডশিট পাবেন, এদিকে আপনার ধুতি পাবেন।
আচ্ছা। হুম।
বিভিন্ন রকম পুজো পারপাসে দেখুন বাঙালির আভিজাত্য ধুতি তো লাগেই, সেই রকম ধুতি আপনার মোটামুটি একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, এক দেড়শো টাকা, একশো আশি টাকা, সব রকম আপনি পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তো এখানে আসবে মানুষ কিভাবে?
এখানে যদি আসতে হয় আপনাদের আসতে হবে হাওড়া স্টেশন থেকে হাওড়া ময়দান।
হুম
হাওড়া ময়দানে নেমেই আপনাকে পিসিচন্দ্র জুয়েলার্সের পাশে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, ওখান থেকে জাস্ট দু মিনিট আপনারা এসে আপনি ফোন করবেন, আমাদের কেউ আপনাদের পিক আপ করে নিয়ে চলে আসবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
আমার দোকানের পাশেই হচ্ছে B. K. ROY GADI, সেই গদিতে ট্রান্সপোর্টিং হয়, ভিন্ন ভিন্ন স্টেটে মাল যায়।
হুম। আচ্ছা আচ্ছা,
যেমন আপনাকে বলি আসাম, গুয়াহাটি, শিলচর থেকে শুরু করে সমস্ত জায়গায় এখানে প্যাকিং হচ্ছে এবং ট্রান্সপোর্টিং হচ্ছে।
সমস্ত জায়গায়।
যারা আসছে আসাম থেকে, গুয়াহাটি, শিলচর থেকে শুরু করে যারা আসছে তারা এখানে স্টে করছে, থেকে মাল ফাল করে আবার ট্রান্সপোর্টে লাগিয়ে দিচ্ছে, সেটা চলে যাচ্ছে মাল।
আচ্ছা।
ওনারা এবার ট্রেনে যাচ্ছে, বাই ফ্লাইটে যাচ্ছে, ওদের ব্যক্তিগত ব্যাপার।
হুম হুম হুম। আচ্ছা, আপনি লাস্টে দর্শকদের কি বলবেন যারা এতক্ষণ ধরে আপনার এই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখলো, তারা আপনার কাছে যে আসবে কি মানে কি বিশ্বস্ততা কি থাকছে ডিবি হোসিয়ারির তরফ থেকে?
হ্যাঁ, এটা বলতে পারি, আপনি একবার আসলে আপনাকে বারবার আসতে হবে। তার কারণ হচ্ছে একটা সততাই হচ্ছে মানুষের মেন হচ্ছে কর্ম।
হ্যাঁ হ্যাঁ,
সততা যদি থাকে মানুষ থাকে।
একদম।
তো এই হচ্ছে ব্যাপার। আপনারা আসুন, নতুন করে কিছু যদি করার চিন্তা ভাবনা থাকে ছোট পুঁজি নিয়ে আসুন, আপনারা কারবার শুরু করুন।
হুম।
আস্তে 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 আপনার কারবারটা একটা সময় পর দেখবেন একটা মস্ত বড় কারবার হয়ে গেছে। আপনি কখন হয়ে গেছে জানি না।
মানে যারা ছোট মানে অল্প পুঁজি আছে তাদেরকে ডিবি হোসিয়ারি তাদের জন্য আছে, মানে এরকম না যে একবারেই লক্ষ লক্ষ টাকার জিনিস কিনতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
একদম একদম আমরা না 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 এরকম কোনো ব্যাপার নেই। আপনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা আপনার পুঁজির মতো আইটেম নিয়ে যান, ওইগুলোকে রিসেল করুন, করে আপনার তো একটা লভ্যাংশ হবে, লভ্যাংশটাকে আপনি আবার পুঁজিতে পরিণত করুন, করে মাল নিয়ে যান।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আবার নিয়ে আসুন।
আমরা সারা বছর আছি, আমাদের দোকান কোনো বন্ধ থাকে না, প্রতিদিন খোলা থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
ইভেন অকেশন পাস ছাড়াও নর্মাল দিনও দোকান খোলা থাকে, সোম থেকে রবি একদম রেগুলার।
হ্যাঁ। আচ্ছা, কটা টাইম কি আছে দাদা দোকানে?
সকাল আটটা সাড়ে আটটা থেকে খুলে যায়, আপ টু রাত দশটা সাড়ে দশটা, কোনদিন এগারোটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা, এরকম সুন্দর সুন্দর মানে প্রোডাক্ট বলতে পারো বা এত সুন্দর মেটেরিয়াল তোমাদের জন্য অপেক্ষা করছে।
এই হচ্ছে ব্যাপার।
তোমরা আসো ডিবি হোসিয়ারিতে, এত সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তোমরা কি ভাবছো যে ডিবি হোসিয়ারিতে তোমরা আসবে কিভাবে? আমার ব্যাক সাইডেই দেখতে পাচ্ছ হাওড়া ময়দান থেকে পঞ্চাননতলা মন্দির, ঠিক সেই রাস্তাটা, পঞ্চাননতলা মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা দিয়ে তোমরা সোজা চলে আসলেই কিন্তু পেয়ে যাবে ডিবি হোসিয়ারি। একদম সুন্দরভাবে এখানে প্ল্যাকার্ড দেওয়া আছে। ডিবি হোসিয়ারিতে এসো আর এসে তোমরা তোমাদের মনের মতো কালেকশন নিয়ে নিতে পারো।